প্রিয় বাংলাদেশি ফিটনেস প্রেমী বন্ধুরা, বাংলাদেশ ফিটনেসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জামান, আমি একজন পার্সোনাল ফিটনেস ট্রেনার এবং একজন ন্যাচারাল অ্যাথলেট। আপনাদের সাথে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে প্রি ওয়ার্কআউট অথবা পোস্ট ওয়ার্কআউট নিউট্রিশন। অনেকেই আপনারা অনেক শুনেছেন যে ব্যায়াম করার আগে আপনাদের প্রি ওয়ার্কআউট শেক ইউজ করতে হবে। প্রি প্রি ওয়ার্কআউট শেক বলতে carbohydrate, so that you can perform better, অথবা after exercise, immediately after exercise you have to take protein powder <laughs> protein powder to stimulate uh, muscle growth and uh, uh, enhance recovery et cetera. But আমি বলতে চাই যে ওগুলি সত্যি নয়, ওগুলি সত্যি নয়। কারণ হচ্ছে এটা যে আমরা যে কোনো কিছুই খা যে কোনো কিছু খাবার খাই, এগুলা অ্যাটলিস্ট টুয়েলভ আওয়ার্স সময় নেয় ডাইজেস্টিভ পদ্ধতি শেষ করে, লিভার লিভার পাস করে মাসেলে পৌঁছাতে অ্যাটলিস্ট টুয়েলভ আওয়ার্স সময় নেয়, কখনো কখনো এর চেয়ে অনেক বেশি সময় লাগে। Even even it is protein powder or any supplement. তো আপনি এখানে সহজেই দেখতে পাচ্ছেন যে এটা আসলে কাজ করে না। আপনি গতকাল যা খেয়েছেন, গতকাল যে সমস্ত নিউট্রিশন আপনি আপনার শরীরে দিয়েছেন, ওগুলোই আজকে ব্যায়ামের আগে, ব্যায়ামের সময় এবং ব্যায়ামের পরবর্তীতে ওগুলোই কাজ কর কাজ করছে। এখন আপনি খাচ্ছেন এবং সাথে সাথে এক ঘন্টার মধ্যে এগুলা কাজ শুরু করবে, এটি সত্যি নয়। হুম এটা বায়োলজিক্যালি এটা সত্যি নয়। এটা আমাদের বডির সিস্টেমে যে কোনো খাবার অ্যাটলিস্ট টুয়েলভ আওয়ার্স সময় নেয় মাসেলে পৌঁছতে, খাবারের নিউট্রিশন মাসেলে গিয়ে পৌঁছতে। Number one. নাম্বার টু হচ্ছে, যদি আপনার গোল হয়ে থাকে, আপনার লক্ষ্য হয়ে থাকে ফ্যাট লস করা, হুম exercise important for fat loss, but আপনি যদি এক্সারসাইজ করার আগে, পরে এবং এক্সারসাইজ করার সময়, ডিউরিং এক্সারসাইজ আপনি যদি খেতে থাকেন যে কোনো কিছু, ইভেন সাপ্লিমেন্ট অর খাবার, এটা আপনার ফ্যাট লসকে স্টপ করে দিবে। কেন? কারণ হচ্ছে আমরা যে কোনো খাবার খাওয়ার মাত্রই আমাদের শরীরে ইনসুলিনের রক্তে ইনসুলিনের রেজ ঘটে। তো specially this whey protein more than general carbohydrate raise insulin. The more concentrated the protein is, the higher chance to raise insulin in the blood. And insulin is such a dominating hormone that uh, it will uh, stop the activities of all other fat burning hormone. Okay, now you understand we have six fat burning hormone and three fat making hormone. Insulin is the biggest one for fat making hormone. So little bit of this insulin or any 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 fat making hormone, little bit in the blood, that the in, that's the indication that you are uh, stopping all the fat burning hormones activity. So now I come to the conclusion that if your goal is to fat burning, don't take, don't eat anything uh, at least before uh, three hours of exercise and during the exercise, and at least after two three hours after the exercise. So you are going to get the benefit of exercise. Otherwise you'll uh, you'll uh, not get the benefit of the exercise. Now some other people, some uh, muscle builder, they will say, no, we need protein shake right after exercise in order to uh, stimulate uh, muscle growth, protein synthesis, et cetera, et cetera, uh, muscle recovery ইত্যাদি ইত্যাদি। তো এটা আপনি যদি চিন্তা করে দেখেন, দেখবেন আপনি কি কি রিকভারি আর কি মাসেল সিনথেসিস ঘটাবেন। আপনি তো খাবার তো at least twenty twelve hours সময় লাগে, সমস্ত প্রসেস শেষ করতে টুয়েলভ আওয়ার্স সময় লাগে। তো টুয়েলভ আওয়ার্স আপনি এখন এখন খেয়ে এখন কি কি বেনিফিট পাবেন ওটার থেকে? হুম, তো এটা সম্ভব না, এটা অসম্ভব একটা জিনিস, এটা একটা মিথ। এটা গুরু আছে না, যারা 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 রিলেটেড সাপ্লিমেন্ট বিজনেসের সাথে যারা রিলেটেড, তারা এই সব এই সমস্ত ভ্রান্ত ধারণা সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে তারা লাভবান হচ্ছে। তাই আশা করি আপনাদেরকে সাহায্য করার উদ্দেশ্যেই আমার এই ইনফরমেশন শেয়ার করা।
তো মাসেল বিল্ডিং অথবা ফ্যাট লস, যেটাই আপনার উদ্দেশ্য হয়ে থাকে, due before, during and after, right after exercise, no need to eat or drink, I mean any supplement or any food, new uh, dietary food, no need to do any of those things. Just do your exercise hmm, and uh, wait for, uh, because see, growth hormone is is a great hormone for this muscle building or mass building. If the insulin, growth hormone is a fat burning hormone, also same time the muscle building hormone. Insulin is fat making hormone. When you exercise finish, now uh, this growth hormone raise in the blood, so you are in a uh, good situation. This growth hormone does all all kinds of uh, good stuff for your body. Immediately you what you do, you take this protein shake, that is uh, whey protein, <laughs> concentrated whey protein. It raises uh, two hundred percent insulin in your blood. As the insulin raises, growth hormone has to shut down. So you see, you are uh, losing the benefit of your hard workout. So that's it. I hope this uh, information is helpful to you. We will uh, see you next time. Thank you.